শিক্ষক রফিক সাহেব, বয়স তার চল্লিশ পেরিয়েছে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল তিনি শিক্ষক হবেন, মানুষ গড়বেন। স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু সমাজ তার স্বপ্নকে কিভাবে দেখছে তা নিয়ে তার মনে প্রায়ই প্রশ্ন জাগে। ঈদ আসন্ন। রফিক সাহেব প্রতি বছরের মতো এবারও স্ত্রীকে নিয়ে ঈদের কেনাকাটা করতে বের হয়েছেন। শহরের নামিদামি বিপণী বিতানে ঢোকার পর থেকেই তার অস্বস্তি শুরু হলো। সারি সারি দোকানে ঝলমলে পোশাক আর সেগুলোর দাম দেখে তার চোখ কপালে ওঠার মতো। নিজের বেতন আর সংসারের টানাপোড়েনে হিসাব মেলাতে গিয়ে দেখলেন ভালো কিছু কেনা তার জন্য বিলাসিতা। পাশে এক দোকানে তারই এক প্রাক্তন ছাত্রকে দেখলেন। ছেলেটি বড় ব্যবসায়ী হয়েছে, দামি শার্ট প্যান্ট পরেছে, হাতে ঘড়িও বেশ চকচকে। শিক্ষককে দেখেই হেসে এগিয়ে এলো ছাত্রটি। স্যার, কেমন আছেন? আপনিও ঈদের কেনাকাটা করতে বের হয়েছেন? আপনি কি ঈদের কেনাকাটা করেছেন স্যার? রফিক সাহেব মৃদু হেসে বললেন, হ্যাঁ, কিছু দেখছি। ছাত্রটি দোকানের ভেতরে সবচেয়ে দামি পাঞ্জাবির দিকে ইশারা করে বলল, স্যার, এই পাঞ্জাবিটা দেখুন প্লিজ, আপনার জন্যে দারুণ মানাবে। পাঞ্জাবিটার দাম রফিক সাহেবের এক মাসের বেতনের প্রায় অর্ধেক। তিনি আমতা আমতা করে বললেন, না থাক বাবা, এটা অনেক দামি। ছাত্রটি একরকম জোর করেই পাঞ্জাবিটা রফিক সাহেবের হাতে ধরিয়ে দিল। আরে স্যার, আপনি পরিয়েছেন বলেই তো আজ আমি এত বড় হতে পেরেছি। এটা আপনার প্রতি আমার সামান্য কৃতজ্ঞতা। রফিক সাহেবের চোখ ছলছল করে উঠল। ছাত্রের কাছ থেকে বিনামূল্যে কিছু নিতে তার সংকোচ হচ্ছে, কিন্তু ছেলের শ্রদ্ধাবোধ তার হৃদয়ে ছুঁয়ে গেল। তিনি পাঞ্জাবিটা নিলেন। কেনাকাটা শেষে রফিক সাহেব বাসায় ফিরলেন। তার স্ত্রী লক্ষ্য করলেন স্বামীর মুখে আজ এক মিশ্র অনুভূতি। আনন্দ আছে, কিন্তু তার চেয়েও বেশি আছে এক গভীর চিন্তার ছাপ। রাতে খাওয়ার সময় স্ত্রী জিজ্ঞেস করলেন, কি হলো, মন খারাপ নাকি? রফিক সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, না, মন খারাপ নয়। আজ দোকানে আমার এক ছাত্রের সঙ্গে দেখা হয়েছিল, ও আমাকে একটা পাঞ্জাবি কিনে দিল। স্ত্রী খুশি হয়ে বললেন, বাহ, এটা তো ভালো কথা। তোমার ছাত্ররা তোমাকে সম্মান করে।
এটাই তো সবচেয়ে বড় পাওয়া। রফিক সাহেব বললেন, হ্যাঁ, সম্মান করে, কিন্তু আজ মনে হলো সমাজের চোখে একজন শিক্ষকের অবস্থান কেমন। যখন আমার ছাত্ররা বড় বড় চাকরি করে, ব্যবসা করে, অর্থ উপার্জন করে, তখন আমরা শিক্ষকরা কেবল তাদের সাফল্যের নীরব সাক্ষী হয়ে থাকি। আমাদের সামাজিক মর্যাদা কি শুধু ছাত্রদের শ্রদ্ধার মধ্যেই সীমাবদ্ধ? স্ত্রী চুপ করে শুনলেন। রফিক সাহেব বলতে লাগলেন, আমাদের দেশের প্রেক্ষাপটে শিক্ষকরা যেন সমাজের এক ব্রত অংশ। আমরা জ্ঞানের আলো ছাড়াই ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করি, কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থান প্রায়ই থাকে দুর্বল। সমাজে একজন ভালো ব্যবসায়ী বা একজন উচ্চপদস্থ কর্মকর্তার যে সম্মান, একজন শিক্ষকের সেই সম্মান কি সব সময় থাকে? তিনি একটু থেমে বললেন, আজও সেই ছাত্রটা যখন দামি পাঞ্জাবিটা দিচ্ছিল, তখন আমার মনে হচ্ছিল, এই যে আজ আমি তার পাওয়া পাঞ্জাবি পরব। এর অর্থ কি এই যে একজন শিক্ষক হিসেবে আমার নিজের সামর্থ্য নেই ভালো কিছু কেনার, নাকি এটা শুধু তার ভালোবাসা? স্ত্রী রফিকের হাত ধরে বললেন, তোমার কথা আমি বুঝি। আমাদের সমাজে শিক্ষকদের মূল্যায়ন করা হয় না, এটা দুঃখজনক। কিন্তু একটা কথা মনে রেখো রফিক, তুমি যা করছো তা হাজার হাজার টাকা দিয়েও কেনা যায় না। তুমি মানুষ গড়ছো, তুমি ভবিষ্যৎ তৈরি করছো। এই অবদান কোনো কিছুর সঙ্গেই তুলনীয় নয়। রফিক সাহেব স্ত্রীর দিকে তাকালেন। স্ত্রীর কথাগুলো তার মনে কিছুটা স্বস্তি এনে দিল। হ্যাঁ, অর্থের দিক থেকে হয়তো তিনি পিছিয়ে থাকতে পারেন, কিন্তু একজন শিক্ষক হিসেবে তার যে আত্মতৃপ্তি, তা অন্য কোনো পেশায় হয়তো পাওয়া সম্ভব নয়। সমাজের চোখে তাদের অবস্থান হয়তো অনেক সময় গৌণ মনে হয়, কিন্তু জ্ঞানের আলোকবর্তিকা হয়ে তারা যে ভূমিকা পালন করেন তা অমূল্য। ঈদের নতুন পাঞ্জাবিটা হাতে নিয়ে রফিক সাহেব ভাবলেন, তার এই পেশা শুধু জীবিকা নয়, এটা তার ধ্যান, তার জ্ঞান বিতরণের সাধনা। এই গল্পটি শিক্ষকের সামাজিক অবস্থান, আর্থিক সীমাবদ্ধতা এবং সমাজের চোখে তাদের মূল্যায়নের বিষয়টি তুলে ধরার একটি প্রচেষ্টা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।